বিনিয়োগকারীরা আরো বেশি বিনিয়োগ করতে পারে। তো সেই সকল বিষয় নিয়েই আজকে হার এক্সেলেন্সি হামজা এসেছিলেন যে তাদের যে দুটো কোম্পানি তাদের বাংলাদেশে ব্যবসা বৃদ্ধির জন্য যেগুলো সমস্যা বা যেগুলো চ্যালেঞ্জগুলো আছে সেগুলো কিভাবে আরও সমাধান করে তাদের বিনিয়োগ আকর্ষণ করা যায়, ব্যবসাটা বাড়ানো যায়, যেটা আসলে দুই দেশের জন্যই মঙ্গলজনক। এবং আগামী একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের আসলে টেলকো এবং আইসিটি সেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা সবাই আপনারা জানেন। সেক্ষেত্রে মালয়েশিয়ার সাথে আমাদের দীর্ঘদিনের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং টেলকো সেক্টরে যে ব্যাপক বিনিয়োগ তারা করেছে, এটাকে আরও কীভাবে বৃদ্ধি করা যায় তার জন্য বেশ কিছু ইস্যু, যেরকম রাজস্ব ইস্যু আছে আমাদের আসলে এই বাজেটে যে বিষয়গুলো বেশ কিছু নতুন ধরনের কর আরোপ করা হয়েছে আমাদের টেলিকম এবং ইন্টারনেটের সেক্টরে, সেগুলি নিয়ে আলোচনা হয়েছে। এবং অধিকাংশ ক্ষেত্রে আমি ওনার সাথে একমত পোষণ করেছি যে আসলে আমাদের বারবার যেটা বারবার আলোচনা আসে, এর আগে আপনারা জানেন যে টেলিকম রিপোর্টার্স যে নেটওয়ার্ক অফ বাংলাদেশ টিআরএনবির উদ্যোগেও কিন্তু আমি যতগুলো মতবিনিময় সভায় উপস্থিত হয়েছি সেখানে কিন্তু আমাদের প্রাইভেট সেক্টর ইন্ডাস্ট্রি এবং বিনিয়োগকারীদের পক্ষ থেকে যেগুলো যৌক্তিক দাবি করা হয়েছে এগুলো কিন্তু আমরা আমাদের রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের কাছে আমি নিজে ইন্ডাস্ট্রির প্রতিনিধি হিসেবে কিন্তু আমি সেগুলো তুলে ধরেছি। অনেক ক্ষেত্রে আমরা গত বাজেটের প্রতিফলন দেখেছি, যেরকম আমাদের উনিশটা এরিয়াতে ট্যাক্স এক্সাম্পশন সাতাশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে, কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত, বেশ কিছু মানে পদক্ষেপের কারণে কিন্তু আমাদের দেশীয় যে বিনিয়োগকারী এবং বিদেশি বিনিয়োগকারী তাদের মধ্যে এক ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। তো সেটাই আমার সাথে তারা আলোচনা করেছে, আমি বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনেছি এবং সেই সকল বিষয়গুলো আমরা রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের সাথে আলোচনা করব বলে আমি আশ্বস্ত করেছি। এবং আমি আশা করছি যে আমাদের যে রিসোর্স শেয়ারিং, যে যে নেটওয়ার্ক শেয়ারিং, তারপরে টাওয়ার শেয়ারিং, এগুলো কিন্তু ইউনিফাইড লাইসেন্স গাইডলাইনিং, এগুলো কিন্তু আইসিটি অ্যাডভাইজার মহোদয় গাইডেন্সে যতগুলো আমরা প্রোগ্রেসিভ ডিসিশন নিয়েছি এর ফলে কিন্তু আমরা দেশে অনেক বিনিয়োগ আকর্ষণ করতে পেরেছি। এবং আমাদের আগামী পাঁচ বছরের যে টার্গেট যে আমরা পোস্ট টেলিকম এবং IT সেক্টরে এক বিলিয়ন ডলারের বেশি আরও বিনিয়োগ আমরা আকর্ষণ করতে চাই, এই সেক্টরে দশ লাখের বেশি কর্মসংস্থান তৈরি করতে চাই এবং আমাদের এক্সপোর্ট আর্নিং আমরা পাঁচ বিলিয়ন ডলার উন্নীত করতে চাই। সেই জায়গাতে আমার মনে হয় যে আজকের এই বৈঠকটা খুবই ফলপ্রসূ হয়েছে এবং আমরা এই যে সকল চ্যালেঞ্জগুলো আছে আমাদের টেলিকম সেক্টরের সামনে এগুলোকে আমরা ওভারকাম করে আমরা একচল্লিশে একটা উন্নত অর্থনীতি, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করব, আমাদের টেলিকম সেক্টরটাকেও স্মার্ট করব। সেক্ষেত্রে আমাদের আসলে একটা লক্ষ্য হচ্ছে যে আমাদের যে রাজস্ব আহরণ, এটাকেও আসলে স্মার্ট একটা ব্যবস্থাপনার দিকে নিয়ে যাওয়া প্রয়োজন। তো আমি মনে করি যে আজকের এই বৈঠকটা খুবই ফলপ্রসূ এবং এই ধরনের বৈঠক আমরা আসলে আমাদের অনেক পার্টনারদের সাথে আমরা নিয়মিত করতে চাই এবং সমস্যাগুলো আমরা বুঝতে চাই এবং সেই সমস্যার কি কি সম্ভাব্য সমাধান হতে পারে সেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা সময় দিয়েছেন এবং আমাদের এই বৈঠক সম্পর্কে এইটুকুই আমাদের জানানো ছিল। সবাইকে আবারও ঈদ মোবারক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Thank you.
মাননীয় প্রধানমন্ত্রী, একটু নির্দিষ্ট করে বলবেন যে আসলে বাধা বা চ্যালেঞ্জগুলো কি কি, যার কারণে দেশি বিদেশি বিনিয়োগকারীরা আগ্রহ প্রকাশ করলেও মানে এগোনোর ক্ষেত্রে আসলে পিছিয়ে যাচ্ছে?
না, আমি ওভারঅল আলোচনা, হ্যাঁ জি, যেরকম আমি বলেছি যে আমরা যেই যে রাজস্বগুলো দিচ্ছি, ধরেন ট্যাক্স, ভ্যাট বা সোশ্যাল অব্লিগেশন ফান্ড, এগুলোকে আমরা আসলে আর বৃদ্ধি না করে আমরা যদি সেবার মানগুলো বাড়াই, সেবার নতুন নতুন ক্ষেত্র প্রস্তুত করি, নতুন নতুন প্রোডাক্ট এবং সার্ভিস যদি ডাইভার্সিফাই করি এবং এই খাতগুলো নতুন তৈরি হলে তখন সেই নতুন খাত থেকে রাজস্ব আয়ের যদি আমরা কৌশলটা নেই, তাহলে আমাদের কর্মসংস্থান বাড়বে, রাজস্ব আহরণ বাড়বে এবং আমাদের বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা সম্ভব হবে। আমি এইটাই বলছি। এবং সেই ক্ষেত্রেই আর কি হাইকমিশনার তাদের যে দেশের বিভিন্ন প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের যে বিনিয়োগ আছে, তাদের আগামী দিনের আরও ব্যবসা বৃদ্ধির জন্য কোন কোন জায়গাতে তাদের আসলে সহযোগিতা দরকার, তিনি সেগুলো উল্লেখ করেছেন। আমি আমার দিক থেকে যেগুলো সহযোগিতা করা সম্ভব সেগুলো আমি আশ্বস্ত করেছি এবং আগামী দিনে আমাদের টেলিকম সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একসাথে আমরা কাজ করব, সেইভাবে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। এবং আমি বলবো যে স্পেসিফিকভাবে আমরা কোনো একটা নির্দিষ্ট ইস্যু নিয়ে আলোচনা আমরা করিনি। ওভারঅল টেলিকম সেক্টরে বিশেষ করে ওনাদের যেই মোবাইল নেটওয়ার্ক অপারেটর আজিয়াটা এবং tower company E dot co, তাদের আসলে ভবিষ্যৎ ব্যবসা সম্প্রসারণ এবং যে সকল বিষয়গুলো তাদের সামনে এসছে এগুলো নিয়ে আলোচনা হয়েছে।
মাননীয় মন্ত্রী, যদিও আপনার এটা প্রাসঙ্গিক হবে কিনা, আপনার মন্ত্রণালয়ের প্রাসঙ্গিক না, তারপরে তারপর যে যে
জি, তাহলে প্রাসঙ্গিক না হলে আমি আমার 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 মন্ত্রণালয় মানে আমার আমার ম্যান্ডেটের বাইরে বা আমার জুরিসডিকশনের বাইরে আমি কোনো বিষয় কথা বলছি
তারপরে একটু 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 জানতে চাচ্ছি যে মালয়েশিয়ার যে আমাদের
না। আমি বলছি যে আমার আমার জুরিসডিকশনের বাইরে এবং আজকের ডিসকাশন এবং মিটিং এর বাইরে আমি অন্য ব্যাপারে বলতে চাচ্ছি না, দয়া করে আমাকে এই ব্যাপারে ক্ষমা করবেন।
না, আপনার আপনার জুরিসডিকশনের ভেতরে একটু যদি জিজ্ঞেস করি যে আমাদের IT market যেটি, মানে কর্মসংস্থানের একটি, আমাদের অনেক IT graduate দেশের বাইরেও কাজ করে, সেই কর্মবাজার নিয়ে কোনো আলাপ অথবা আলোচনা হয়েছে কিনা?
হ্যাঁ, না হয়নি।
Thank you. Thank you, Excellency.
Thank you.
Thank you very much.
Thank you so much. I truly appreciate.
Uh, thank you for informing me, and uh, I will definitely look after this and follow up this. We have a very dynamic uh, secretary here, and uh, I have already informed B T R C chairman, so both of them will follow up.
I, I truly thank you.
And my private secretary will follow up with your private uh, first secretary.
Thank you so much.